আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, বলুন।
জি, কাল রাত্রে ফোন করেছিলেন, আমরাই কারেন্টের মিস্ত্রি।
ফোন করেছিলাম কালকে রাতে, আমাদের কারেন্টটা খারাপ হয়ে গেছে।
কই দেখান, কোথায় কি খারাপ হয়েছে?
ও, আসেন, চলো।
अभी मजा आएगा ना।
কিছু কাজ হচ্ছে না, দেখেন তো একটু মিস্ত্রি।
এত জটিল ব্যাপার গো দাদা, 200 টাকা লাগবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
रुको जरा।
হয়ে গেছে গো ভাই।
হয়ে গেছে ভাই, তাহলে একবার চেক করে দেখিয়ে দাও।
লাও, এখনই চেক করে দেখাচ্ছি।
ये सब क्या देखना पड़ रहा है?
अबे साले।
মনে হয় শালা নতুন কারেন্ট ঢুকিতেছে, মার খাইতে।
এই শালারা কেমন মিস্ত্রি রে, আমার বাড়ির কি অবস্থা করলো রে? শালা হাইসা কেন করে? শালারা
পালা, জানার মধ্যে মিস্ত্রিগিরি আরো করবে, চলো।
पकड़ मादरचोद, पकड़ भोसड़ी, पकड़ ले।